নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Atasisardar Official চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি একটু শাক দিয়ে রেসিপি। এটা একটা অনুরোধের ভিডিও ছিল, তাই বানালাম। তো একটু লাল শাক দিয়ে একটা রেসিপি বানাবো, তোমরা দেখতে থাকো রান্নাটা কেমন হলো। আমি একটু উচ্ছে, ঢেঁড়স আর আলু কেটে নিয়েছি, সঙ্গে একটু লাল নোটে শাক কেটে নিয়েছি। আর এদিকে দেখো বড়িটা ভেজে নিচ্ছি লাল লাল করে। আর বড়িটা কিন্তু একদম লাল লাল করেই ভাজতে হবে। সুন্দর করে লাল লাল করে ভেজে আমি তুলে নেব। ওর মধ্যেই দিয়ে দেবো একটু পাঁচফোড়ন আর একটু কাঁচা লঙ্কা। ব্যাস, আমি কিন্তু আর কোনো মশলা এতে দেবো না, এই মশলাটাই দিলেই রান্না হয়ে যাবে মোটামুটি। এবার জাস্ট নুন হলুদ দিয়ে রান্না করব। প্রথমে আমি একটু উচ্ছেগুলো ভেজে নেব, আপনারা চাইলে উচ্ছেটা নাও দিতে পারেন। আর আমার কিন্তু উচ্ছে দিয়ে খেতেই বেশি ভালো লাগে। যদি নিরামিষের দিন তাই আমি নিরামিষ করছি, যদি নিরামিষ না হয় একটু পেঁয়াজ দিয়ে দেবেন, তাতে আরও স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। আর এটাও কিন্তু গরম ভাত দিয়ে খেতে কিন্তু নিরামিষ তরকারি ভীষণ ভালো লাগে। তো সুন্দরভাবে এইভাবে আমি ভেজে নেওয়ার পরে আলু আর ঢেঁড়সগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। সুন্দর করে ওটাকেও আরও 5 মিনিট ভেজে নেব, কারণ ভাজতে ভাজতেই মোটামুটি আলু আর ঢেঁড়সটা সিদ্ধ হয়ে আসবে। আর এই দুটো আনাজই কিন্তু সিদ্ধ হতে দেরি লাগে না। আলুটা কিন্তু সিদ্ধ যাতে তাড়াতাড়ি হয়ে যায় সেই জন্য আমি তাড়াতাড়ি সরু সরু করে কেটে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো এবার লাল শাকটা। লাল শাকটা ওর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করার আগে একটু দিয়ে দিলাম নুন আর একটু দিয়ে দেবো হলুদ। ইচ্ছা করলে একটু দিয়ে দিতে পারেন চিনি, আর যারা ইচ্ছা করছে না তারা চিনিটা দিতে হবে না। আমি একটুখানি চিনি অ্যাড করেছিলাম পরে, তো কারণ আমরা এদেশীয়, আর এদেশীয়রা একটু চিনি দিয়ে তরকারি খেতে বোধহয় বেশি ভালোবাসে। আর আমি দেখো এভাবেই করে নিয়েছি। ঝাল নুন যে যার পছন্দ অনুযায়ী দেবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি লাল শাক। লাল শাকটা রান্না হয়ে গেলে দেখো এই লাল শাকের জলেই কিন্তু তরকারিটা রান্না হবে। এভাবেই আমি ঢেকে ঢেকে রান্না করব। আর একদম আঁচটাকে কিন্তু কমিয়ে দেব। আর শাকে কিন্তু প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, তাই এই তরকারিটা কিন্তু অবশ্যই করে খাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকতে ভুলবেন না। এর মধ্যে আমি ওপর থেকে ছড়িয়ে দেব কিছুটা বড়ি ভাজা। বড়ি ভাজাটা দিয়ে আমি কিন্তু এবার উপর থেকে ঢেকে দেব। ব্যাস, আমার রেসিপি কিন্তু তৈরি হয়ে গেল। তোমরা বুঝতেই পারছো বন্ধুরা কতটা সুন্দর একটা রেসিপি তৈরি হয়েছে। আর এটা কিন্তু একদম ঘরোয়া আর মশলা ছাড়া, তোমরা বাড়িতে করে খেয়ে দেখতে পারো। তো চলো সবাই বলো যে রান্নাটা কেমন হয়েছে। ততক্ষণ আমি গরম ভাত দিয়ে খেয়ে নিই, আর তোমরা বলতে থাকো রেসিপিটা কেমন হয়েছে। চলো এখানেই আমি রেসিপিটা শেষ করব। আর তোমরা কিন্তু অবশ্যই এটা করে খেয়ে দেখবে, এটা কিন্তু একটা হেলদি তরকারি। আর এটা কিন্তু সুগার পেশেন্টদের জন্য খুবই ভালো, তাদের কিন্তু আলুটা স্কিপ করে দিলেই হয়ে যাবে। তো চলো বন্ধুরা, এখনকার মতন টাটা।